ওরে ভাই বাংলাদেশে পুরা আলোচনায় চলে এসেছে বিষয়টা যে গণ বিয়ে এইভাবে অ্যারেঞ্জ করা এবং এখানে বলা হয়েছে ফ্রি কোনো খরচ হবে না খরচ ওই শহীদ সার্জন জহিরুল হক হলের ছাত্ররা নাকি করবে গরু জবাই করে খাওয়াবে এরকম কথা শোনা যাচ্ছে এই ধরনের কাজগুলো আসলে প্রশংসার দাবি রাখে এটা সত্য গণ বিয়ে বিয়েটাকে সহজ করতে আল্লাহ রসুল বলেছেন প্রশংসার দাবি রাখে তবে কিছু একটা আছে এখানে যেটা আমাদের জানতে হবে বিয়েটা কোনো খেলতামাশার নাম না বিয়ের শর্ত হচ্ছে এক নাম্বার একজনের পক্ষ থেকে প্রস্তাব আসতে হবে দুই নাম্বার হচ্ছে আরেকজনের পক্ষ থেকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে ইজাব এবং কবুল যেটাকে বলা হয় এক নাম্বার হচ্ছে ইজাব দুই নাম্বার কবুল তাহলে প্রস্তাব দিচ্ছে একজন গ্রহণ করছে আরেকজন আরেকটা বিষয় রয়েছে বৈবাহিক ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে আছে না যে জোরপূর্বক একজনকে তুলে নিয়ে এসে বিয়ে করতেছে আগে বাংলা সিনেমায় যেমন ভিলেনরা করতো ওই যে জোর করে তুলে নিয়ে যে বিয়ে করে ফেলতেছে আবার কেউ কেউ আছে যে একটা মেয়েকে পটায় টটায় গোলাপশা মাজারের কাছে যে মাজারকে সাক্ষী রেখে আকাশ বাতাস সাক্ষী রেখে বিয়ে করে ফেলতেছে এই ধরনের বিয়েগুলো ইসলামী শুরিয়ে সম্পূর্ণরূপে হারাম জায়জ নেই এই ধরনের কোনো প্রতিবন্ধকতা থাকা যাবে না এবার আসেন বিয়ে শুদ্ধ হওয়ার জন্য ছেলে এবং মেয়ে একে অপরকে পছন্দ করে এখন গণবিয়ে বিয়ে শহীদ সারজন জহরুল হকের হলের ছাত্ররা করলো আপনি যে বললেন লাভবাইক আমি হাজির আছি আমার এখন বিয়ে দিয়ে দেন পত্রিকায় দেখলাম এই বিবাহের আয়োজনের রাতটাকে আবার তারা নামকরণ করছে কি লাইলাতুল গণবিবাহ এই বলে তো আসলে কোনো কিছু হয় না এগুলো তামাশা লাইলাতুল নিকা হতে পারে যে বিবাহের রাত্র লিল লিল রেজাল বা এমরা বা লিল ইংসান যাই হোক তো আপনারা বিবাহ যে করাচ্ছেন আমি ছাত্র ভাইদেরকে বলবো কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে ইজাব কবুল এটা একটা বিষয় দু নম্বর হচ্ছে যে মেয়ের বিয়ে দিচ্ছেন মেয়ের অভিভাবকের অনুমতি আছে কিনা আপনারা যদিও বলেছেন যে দুপক্ষকেই উপস্থিত থাকতে হবে মেয়ের এবং ছেলের বাপ মাকে আচ্ছা যদি থাকে এবং তাদের সমর্থন থাকে তাহলে বিয়েটা অবশ্যই এই উদ্যোগটা প্রশংসার দাবি রাখে কারণ জেনাহা থেকে বাঁচার জন্য চোখকে হেফাজতের জন্য বিবাহের বিকল্পনা ইয়া মারা স্বভাব মানিস তো আমিন কুমল বা আতাফালিয়া তাহাদ আল্লাহ নবী নিজে বলেছেন যুবকদেরকে বিবাহ করাইতে এবং করতে আচ্ছা তাহলে বর কোণে উভয়কে গ্রহণযোগ্যভাবে নির্দিষ্ট করে নেওয়া আছে না যে এখন তো বিয়ে হচ্ছে ফিরি ফিরি যাই একটু হাজিরা দিয়ে দুইজনে বিয়ে করে ফেলায় অনার শেষ দুইজন দুইজনের মতো চলে যাব আর এক জায়গায় যে বিয়ে বসবো এরকম কোনো উদ্দেশ্য বা পরিকল্পনা থাকলে সেই বিয়েটা হারাম দুই নম্বর হচ্ছে বরকনে একে অন্যের প্রতি সন্তুষ্ট হওয়া চাপ প্রয়োগ করে কেউ কাউকে বিয়ে করাইতে পারবে না এবং করতেও পারবে না দুই নম্বর তিন নম্বর বিয়ের আগ বা চুক্তি করানোর দায়িত্ব মেয়ের অভিভাবককে পালন করতে হবে যেহেতু আল্লাহ তালা বিয়ে দেওয়ার জন্য অভিভাবকদের প্রতি নির্দেশ নির্দেশনা দিয়েছেন ও আংকি হল মিং মিঙ্কু আল্লাহ তালা বলছেন হল বিয়ে করানোর কথা বলেছেন তারপরে বিয়ের আগদের সময় সাক্ষী রাখতে হবে বলেছেন অভিভাবক ও দুইজন সাক্ষী ছাড়া কোনো বিবাহ গ্রহণযোগ্য হবে না এখন আপনারা বললেন যে শহীদ সার্জন জহরুল হকের সব ছাত্ররা আমরা সাক্ষী না স্পেসিফিক প্রত্যেকটা বিয়ের জন্য আলাদা আলাদা সাক্ষী নির্ধারণ করতে হবে কথা বুঝতে পেরেছেন এছাড়া কিন্তু বিয়ে অশুদ্ধ হয়ে যাবে এবং কোনের অভিভাবক এখন বাপ মা আসে নাই বাপ বাপমা থাকে লালমনির হাটে বা রংপুরে কাকবা মা আসার টাইম পায় নাই ফ্রেন্ডরা আছে ফ্রেন্ডরা মিলা বিয়ে দিয়ে দিচ্ছে এরকম হলে কিন্তু বিয়ে হবে না কোনের অভিভাবক হওয়ার জন্য আবার কয়েকটা শর্ত আছে কিন্তু ইসলামী সরিয়াই কি শর্ত মেয়ের বাপ মা সুস্থ মস্তিষ্কের হতে হবে বাপ পাগল হয়ে গেছে মা পাগল হয়ে গেছে আর মেয়ে যে ফাল দিয়ে বিয়ে করে ফেলাইতেছে এই বিয়ে কিন্তু ইসলামে গ্রহণ গ্রহণযোগ্য হবে না দুই নম্বর প্রাপ্তবয়স্ক হতে হবে এটা হয় সাধারণত নাহলে প্রাপ্তবয়স্ক না হলে মেয়ের বাপমা হয়েছে কিভাবে দাসত্বের শৃঙ্খল মুক্ত হতে হবে অভিভাবক কনের ধর্ম মানে অনুসারী হতে হবে মা বাপ যদি অমুসলিম হয়ে থাকে তাহলে মেয়ের অভিভাবকের অনুমতির প্রয়োজন নয় মুসলিমদেরকে বিয়ে করার ক্ষেত্রে পাঁচ নম্বর ন্যায়পরায়ণ হতে হবে ছয় নম্বর পুরুষ হতে হবে সাত নাম্বার বিয়ের ক্ষেত্রে বর কনের কুফু বা সমতা মিলতে হবে বিশ্ববিদ্যালয়ে ভাই মানে পিএইচডি করতেছে কথার কথা আর আরেকজন কেবল যে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে তো বয়সের ডিস্টেন্স যদি পনেরো বছর হয় যদিও বিয়ে যায় বিয়ের পরে অনেক সময় ঝামেলা তৈরি হয় যদিও বিয়ে যায়জ এবং একজন দেখা গেল যে শিল্পপতির মেয়ে আর ছেলে তার বাপ কৃষি কাজ করে এরকম কিন্তু হয় এর জন্য আল্লাহর হাবিব কুফুটা দেখতে বলছে সমতাটা ঠিক আছে কিনা এই জিনিসগুলো পাওয়া গেলে আপনি গণ বিয়ে দেন কোনো সমস্যা নাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান